হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome to my channel RD.GAMING। তো গাইস, আমাদের শহরে dinosaur attack করেছে, তাদেরকে আমরা মারতে যাচ্ছি। তোমরা সবাই ফুল ভিডিওটা দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো। তো গাইস, দেখতে পাচ্ছ কতগুলো ডাইনোসর আমাদের সেই শহরের দিকে এগিয়ে যাচ্ছে। আমি তাদেরকে মারার জন্য চেষ্টা করবো আর দেখবো যে কতগুলো আছে। চলো আমরা দেখতে থাকি কতগুলো ডাইনোসর আছে। আমাদের এই ডাইনোসরের উপর উঠে দেখতে থাকি। তো বন্ধুরা, দেখতে পারতেছো বিশাল বিশাল ডাইনোসর তাদের পায়ের সাথে বেঁধে পড়ি। তো বন্ধুরা, আমরা ভালোভাবে দেখি। তো বন্ধুরা, দেখতে পারতেছো কতগুলো ডাইনোসর। এতগুলারে কি আমরা মারতে পারবো? তোমরা কমেন্টে বলে দাও যে আমরা এতগুলাকে মারতে পারবো কিনা। তো বন্ধুরা, দেখতে পারতেছো কতগুলো ডাইনোসর। এইসব ডাইনোসর যদি আমাদের শহরের ভিতরে চলে আসে তাহলে তো সব তছনছ হয়ে যাবে। তাও শহরের ভিতরে ঢোকার আগে তাদেরকে মারতে হবে বা এখান থেকে সরাইয়া ফেলতে হবে। তো বন্ধুরা, তোমরা যদি এইসব ডাইনোসর বের করে খেলতে চাও তাহলে আমি এই ভিডিওর ভিতরেই এইসব ডাইনোসরের চিট কোডগুলো দিয়ে দিব, তোমরা খেলতে পারো। তো বন্ধুরা, তোমরা চিট কোড দিয়ে অতি সহজে এগুলো বের করতে পারবা। দেখো আমি কিভাবে বের করি। তোমরা প্রত্যেকটা চিট কোড দেখে তোমরা গেমের মাধ্যমে যা বের করতে পারবা আর খেলতে পারবা। তোমরা দেখো আমরা বের করতেছি ময়ূরপঙ্খী। এর চিট কোড হলো 2651 dinosaur 5351 আবার ডাইনোসর। এমনভাবে তোমরা বের করবা, অনেকগুলা ডাইনোসর বের করবা। ঠিক আছে, তোমরা দেখতে থাকো।
ফাইনালি গাইস, সবগুলো ডাইনোসর বের করা হয়েছে। তোমরা দেখতে পারলে যে কি কি দিয়ে আমরা ডাইনোসর বের করলাম, আর এই ময়ূরপঙ্খীও বের করলাম কি কি দিয়ে, মানে কি কি তোমার কোড ডায়াল করে আমরা এইসব বের করেছি। চলো আমরা ময়ূরপঙ্খীতে উঠে আমরা ঘুরে দেখি যে কি কতগুলো বের করা হয়েছে। চলো বন্ধুরা, let's go. তো বন্ধুরা দেখতে পারতেছো কতগুলো ডাইনোসর বের করেছি, আর ময়ূরপঙ্খী নিয়ে আমরা আকাশে উঠতেছি। তোমরা যদি এমনভাবে আকাশে উঠতে চাও ময়ূরপঙ্খী নিয়ে, তাহলে এই ভিডিওর মাঝেই আমরা ময়ূরপঙ্খীর চিপকুট দিয়ে আমরা দেখতে বের করা হয়েছে। এসব চিপকুটটা তুমি বের করতে পারবা। তাহলে জাস্ট একটা লিঙ্ক কপি করে নিয়ে তোমার ইন্টারনেট ও এখানে যে পেস্ট করে দিলে এই ময়ূরপঙ্খীটা তুমি বের করতে পারবা। তারপর দেখবা যে ডাইনোসর গরু উঠতে পারতেছো এমন একটা আছে, সেটা হলো চিপকুট হচ্ছে হলো 0701। এইটা ডায়াল করলে তোমরা ডাইনোসর উপরে উঠতে পারবা। আর ডাইনোসরের মতো লাল ডাইনোসর আছে না, ওইটা চিপকুট, যাই হোক ময়ূরপঙ্খীর মতো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতগুলো বের করা হয়েছে।
তো বন্ধুরা, এইসব ডাইনোসরকে মারতে হবে। চলো আমরা মারি তাদেরকে। চলো প্রথমে ছাদের উপর কোনো এক ছাদের উপর যেতে হবে, তাছাড়া আমরা হলে আমাদেরকে মেরে ফেলবে এই সব ডাইনোসর। চলো এই সামনে এই ছাদেটার উপরে উঠি। তো বন্ধুরা, এখান থেকে তো মারা যাবে না, অনেক দূর হয়ে যায়। চলো নিচে এই ছোট ছাদে আসছে, সামনে তার উপরে উঠে তাদেরকে মারার চেষ্টা করে। চলো let's go. তো বন্ধুরা এখানে নামতেছি। তো বন্ধুরা এখানে নামলাম। চলো বন্ধুরা, হ্যাঁ এখানে আবার নামলাম। তো বন্ধুরা চলো আমরা এখন নেমে তাদের উপরে অ্যাটাক করব, লঞ্চ ফায়ার মারবো। তো বন্ধুরা দেখতে থাকো, মারা ট্রাই করবো তাদেরকে।
তো বন্ধুরা, এসব ডাইনোসর আমার উপরে খেপে গেছে। চলো আমরা উপরে ছাদের উপরে যেতে হবে, না হলে আমাদেরকে মেরা হবে। চলো আমরা উপরে উঠতে দিতেছে না, দেখতে পারতেছো আমার সাথে একটা ঘরের ভিতরে ঢুকে পড়ছে, সেই ডাইনোসর আমার উপরে হামলা করতেছে। চলো আমরা তাড়াতাড়ি উপরে উঠি। তো বন্ধুরা দেখতে পারতেছো আমরা উপরে উঠতে যাচ্ছি, ছাদের উপরে উঠে। তো বন্ধুরা এখানে আমরা ল্যান্ড করবো, তারপর আবার মারার চেষ্টা করব। তো বন্ধুরা চলো এখন আবার মারার চেষ্টা করি। এখান থেকে তো অনেক দূর হয়, কিন্তু তাও মারার চেষ্টা করবো যদি মারাই যায়। তো বন্ধুরা দেখতে থাকো যে আমরা ডাইনোসরকে কিভাবে মারি। তো বন্ধুরা এই প্রথমে ডাইনোসরকে মারতে হবে, বড় ডাইনোসর আমার উপর খেপে গেছে। তো বন্ধুরা দেখতে পারতেছো এখান থেকে নিশানা সই করা যাচ্ছে না, অনেক দূর হয়ে যাচ্ছে, মানে মারতে মারতে তারা চলে যাচ্ছে। এগুলোতে মারতে পারে নাকি দেখি। তো বন্ধুরা দেখতে পারতেছো এগুলোতে মারতেছি কিন্তু ওরা লাগতেছে, কিন্তু ওরা খেপে। চলো আমরা স্নাইপার দিয়ে মারি। তো বন্ধুরা দেখতে পারতেছি ফায়ার দিয়ে মারা যাচ্ছে না, আবার লঞ্চ ফায়ার মারবো। তো বন্ধুরা দেখতে পারতেছো অনেক ট্রাই করতেছি কিন্তু মরতেছে না। তো বন্ধুরা দেখতে পারতেছো আমি ছাদের মতন পড়ে গেলাম। তো পড়ে যাওয়ার সাথে দেখতে পারতেছো আমার এখানে এই ডাইনোসর এসে আমাকে খেয়ে ফেললো। তো বন্ধুরা আসছিল এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো সবার আগে তুমি এমন ভিডিও পেতে। তো বন্ধুরা তোমরা যদি এই ভিডিওর পার্ট 2 চাও তাহলে কমেন্ট করে জানাও, আমি এর ভিডিওর পার্ট 2 নিয়ে আসবো। ঠিক আছে, আল্লাহ হাফেজ, টাটা গাইস, ভালো থাকো।